আজ সকালে অনেক কুয়াশা পড়েছে। সবাইকে শুভ সকাল। কুয়াশা আছে প্রচুর, কিন্তু ঠান্ডা লাগতেছে কম, ঠান্ডা কম আছে। কুয়াশার তুলনায় ঠান্ডা কম। কত ঘন কুয়াশা, কিছু দেখা যায় না একবার রাস্তা, এদিকে তো কিচ্ছুই দেখা যায় না। যাই হোক, ভালো। কুয়াশার তুলনায় ঠান্ডা কম, প্রচুর কুয়াশা পড়েছে, কিন্তু ঠান্ডা এর তুলনায় অনেক কম। এখন বাজে সকাল ছয়টা আটান্ন। এ হচ্ছে আমাদের বাসা। অন্যদিন অনেক ঠান্ডা লাগতো সকালে উঠলে, কিন্তু আজ সকালে তেমন ঠান্ডা নাই, তবে কুয়াশা প্রচুর আছে। এই অবস্থা হচ্ছে আমাদের মৌলভীবাজারের। ওকে, ধন্যবাদ সবাইকে, শুভ সকাল। কুয়াশা দেখা যাচ্ছে কিনা।